একটা যুবক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, সালাম দাও।
একটা যুবক একখানে পরে আসছিল, দু তিনটা মানুষ দেখতে পাই, এরা দুললে হয়ে গেল। পরে এরা এবারে এরা দু তিনটা ঠান্ডা পানি খালো, সুস্থ হয়ে গেল। পরে যুবক, তোমরা দু তিনটা মানুষ করে, তোমরা তুমি কোনটা আসো? একটা বাস অ্যাক্সিডেন্ট করলাম, আমি জঙ্গল আসছিলাম, পরে একটু অজ্ঞান হয়েছিলাম। হ্যাঁ, তোমরা কোনো রাখো, আমি এই বাড়ির থেকে পরে কষে আসছে, তোমরা তোমরা বাড়ি কই? পরে আমরা বাড়ি কই? তিন পনেরো তিন হাজার দূরে। হ্যাঁ, পরে ইয়ে ইয়ে পরে পরে হ্যাঁ পরে ইয়ে ইয়ে তুই একটা ছেলে আসছিল না, ইয়ে হারিয়ে গেছে, জঙ্গল।
বেশি ভালো
পরে ছেলে একটা বাড়ি দেখতে পারো, পুরাতন বাড়ি। এলা বিয়ান আসছিল, উঠলে দেখে এলা আব্বা। পরে এলা একটা ভোটটা করলেন জানজা জানজা। পরে ভোটটি এলা ভালো আইতে আইতে করতেছিল। পরে একটা গরু এরা দেখতে শুরু করলো, পরে আইতে গরু রাখতে শুরু করলো, তিনটা করে লাগছে। পরে এলা নাস্তাটা দেখতে পাই, পরে এরা বাইরে ভালো যায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জন্য সবাই দোয়া করবেন,
আপনারা সবাই দোয়া করবেন
আমি যেন আরো ভালো ওয়াজ করতে পারি।
আমি ওরা ভালো ওয়াজ করতে পারি।